তুমি তোমার অতীতের করা ভুলগুলো কোনোদিনই শুধরে নিতে পারবে না, কিন্তু হ্যাঁ, তুমি তোমার অতীতের করা ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে বর্তমান ও ভবিষ্যৎকে সম্পূর্ণভাবে নির্ভুল করতে পারবে। মানুষ তার জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, মানুষ তার যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর মানুষ তার বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। মেয়েদের চারটি জিনিস ছেলেরা খুব পছন্দ করে। এক, মেয়েটা একটু বোকা বোকা হবে। দুই, মেয়েটা রাগ করবে, অভিমান করবে, কিন্তু ছেড়ে যাবে না। তিন, তার গালে টোল পড়বে। চার, সে নিজে থেকেই বেশি বেশি করে ভালোবাসবে। সম্পর্কের মাঝে বিশ্বাস আর মোবাইলের মাঝে নেটওয়ার্ক, এই দুটি না থাকলেই মানুষ তখন গেম খেলতে শুরু করে দেয়। মানুষের বদলে যাওয়াটা তো হয়তো সবাই দেখতে পায়, কিন্তু বদলে যাওয়ার ভেতরে কারণটা কেউ দেখতে পায় না। নিজের সাথে নিজে লড়াই করাটা সহজ, কিন্তু ভাগ্যের সঙ্গে লড়াই করাটা খুব কঠিন। ডিপ্রেশন জিনিসটা বড়ই অদ্ভুত, হয় তোমাকে একেবারে শেষ করে দেবে, নয়তো বা নতুন করে গড়ে তুলবে। রাগের সময় দেখবেন আপন মানুষগুলোই পরের মতো ব্যবহার করে, তা বলে তাকে পর ভেবে দূরে সরিয়ে দেবেন না। কারণ কি জানেন, রাগের সময় অনেক মানুষকে দেখবেন পাগলের মতো ব্যবহার করে। শূন্যর নিচে শূন্য বসিয়ে যোগ করলে যেরকম যোগফল শূন্য হবে, ঠিক তেমনই বন্ধু, যে তোমার নয় তার জন্য তুমি গোটা পৃথিবীর সঙ্গে যুদ্ধ করে ফেললেও সে কোনোদিনই তোমার হবে না। টাকা একটি ছোট্ট শব্দ, অথচ এর প্রভাব এতটাই বেশি যে এর অভাব হলে দেখা দেয় হাহাকার, আর এটা বেশি হয়ে গেলে বেড়ে যায় অহংকার। কথাটা শুনতে খারাপ লাগলেও কথাটা কিন্তু সত্যি, যে চেহারার সৌন্দর্য আর টাকার জোর না থাকলে কখনোই মানুষ একে অপরকে সহ্য করে না। ছেলেদের জীবনটা বড়ই অদ্ভুত বন্ধুরা, মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতেই জীবনটা শেষ হয়ে যায়। কোনো সম্পর্ক শেষ হয়ে গেলেও শেষটা যেন সুন্দর হয় বন্ধু, যাতে রাস্তায় দেখা হলে চোখে চোখ রেখে অন্তত হাসা যায়। নিজের পরবর্তী পদক্ষেপ সব সময় গোপন রাখুন, কারণ আপনার ভালো করতে পারার লোক থাকুক বা না থাকুক, এখানে আপনার খারাপ করতে পারার লোকের অভাব নেই। প্রণামে প্রেম হয় না, প্রেম তো হয় সম্মানে। নিজের মাইনাস পয়েন্টগুলোকে খুঁজে বার করাই হলো জীবনের সব থেকে বড় প্লাস পয়েন্ট। সবসময় মাকে খুশি রাখার চেষ্টা করুন, মা খুশি থাকলেই দেখবেন স্বয়ং ঈশ্বরও আপনার উপর খুশি থাকবে। পরিবার কতটা গরিব বা বড়লোক সেটা বড় কথা নয়, পরিবারটা কতটা সুখী সেটাই বড় কথা। কিছু নারী যৌবনে বউ হয়ে এসে আলাদা থাকার জন্য আন্দোলন করে, আবার সেই নারী বুড়ো বয়সে শাশুড়ি হয়ে একসাথে থাকার আবেদন করে। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা হলো সাফল্যের প্রথম ধাপ। ওই মানুষটির গুরুত্ব কখনোই আপনার জীবন থেকে কম হতে দেবেন না, যেই মানুষটা আজকের দিনে এসেও আপনাকে যেচে সময় দেয়। তিন ধরনের মানুষ নারীদের জন্য খুব ভয়ঙ্কর। এক, বাড়ির জামাই, দুই, দেওর, আর তিন নম্বর হলো লোভী পুরুষ। জীবনের যতটুকু বাকি আছে ততটুকুই ত্রুটিপূর্ণ রাখুন। অতীতে আপনার যা হয়ে গেছে তার জন্যে দেখবেন ঈশ্বর আপনাকে ঠিক ক্ষমা করে দেবে। নদীর পাড় ভাঙার আগে ফাটল দেখা দেয়, আর সেই ফাটল দেখে সরে আসাটাই বুদ্ধিমানের কাজ। কারণ ফাটল দেখে সরে এলে অনেক কিছু বেঁচে যায়। ঠিক তেমনই কোনো সম্পর্কে ফাটল দেখা দিলে সেই সম্পর্ক থেকে দূরে সরে আসাই ভালো। মানুষ দুটি সময় বদলে যায়, হয় তার জীবনে স্পেশাল কেউ চলে এসেছে, আর নয়তোবা তার জীবন থেকে স্পেশাল কেউ চলে গেছে। কেউ আপনাকে ঠকালে তাকে আর দ্বিতীয়বার সুযোগ দিতে নেই, কারণ প্রথম ঠকাটা হলো আপনার সরলতার পরিচয়, আর দ্বিতীয়বার যদি আপনি সেই একইভাবে ঠকেন তাহলে সেটা হবে আপনার বোকামির পরিচয়। ছেলেদের আঠেরো বছর হয়ে গেলে আর কিছু হোক বা না হোক, পড়াশোনা করার পাশাপাশি কিছু ইনকাম অবশ্যই করতে হয়। তা না হলে বাবার হোটেলের ভাতের মূল্য মানুষের কটু কথা শোনার মাধ্যমে চোকাতে হয়। যদি ভরসা আপনার উপরওয়ালার ওপর থাকে তাহলে আপনার ভাগ্যে যা আছে আপনি তাই পাবেন, আর যদি বিশ্বাস আপনার নিজের ওপরে থাকে তাহলে উপরওয়ালা সেটাই আপনার ভাগ্যে লিখবে যেটা আপনি চাইবেন। লবণের মতো লবণাক্ত কথা বলা মানুষগুলোই আপনার সবথেকে প্রিয় আপন মানুষ, কারণ মিষ্টি মিষ্টি কথা বলা মানুষগুলোই সব থেকে বেশি ধোঁকা দেয়। ইতিহাস সাক্ষী আছে, লবণে কখনোই পোকা ধরেনি, আর মিষ্টিতে এটা খুব দ্রুত লাগে। রাতে খাবার পরে স্বামী স্ত্রী কখনোই এই একটি কাজ করবেন না, কখনোই খাবারের নিন্দা করবেন না।
সবসময় একে অপরের প্রশংসা করুন, এতে করে ভালোবাসা বাড়ে। কাউকে কখনো ঝট করে জবাব দিতে যাবেন না, এক মিনিট সময় নিন, দেখবেন হয় জবাবটা বদলে গেছে, আর নয়তোবা আর জবাব দিতে ইচ্ছা করছে না। যারা তোমাকে পছন্দ করে না তারা তোমার দোষ খুঁজে বেড়াবেই। তোমার হাসিতে দোষ, তোমার কথাতে দোষ, তুমি কথা না বললেও দোষ। মনে রেখো, কিছু কিছু মানুষ আছে যারা ছোট ছোট দোষগুলোকে বড় বড় করে দেখাবার চেষ্টা করে। তারা তোমাকে হিংসা করে, তারা তোমার উন্নতি সহ্য করতে পারে না। এইসব মানুষের থেকে সব সময় দূরত্ব বজায় রাখো যারা তোমার উদারতাকে বুঝতে পারে না। না জেনে ভুল হয়, আর জেনে শুনে অন্যায়। আমার বিকল্প খুঁজতে গেলে অনেক পাবে, কিন্তু আমাকে পাবে না। যদি তুমি তোমার ব্যর্থতা থেকে কিছু শিখতে পারো, তাহলে তোমার ওই ব্যর্থতাই হয়ে যায় তোমার সফলতা। মানুষ মায়া আর আবেগ ত্যাগ করতে পারে না বলেই মানুষ ভালো থাকতে পারে না। ভালোবাসা তো তখনই সুন্দর যখন একজনের না বলা কথাগুলি অন্যজন ঠিক বুঝে নেয়। কেউ যদি বুঝে ফেলে যে আপনি তার প্রতি দুর্বল, তখন থেকেই শুরু হয়ে যায় অবহেলা। যার উপর একবার মন বসে যায় তাকে ছাড়া পৃথিবীর আর কাউকে ভালো লাগে না। আপনার ভেতরটা বোঝার ক্ষমতা ঈশ্বর ছাড়া আর কারণ নেই। বাবা নামের গাছের ছাওয়াটা যার উপরে নেই সেই বোঝে রোদের তাপটা কতটা প্রখর। এই শহরে আজও অনেক মানুষ অপেক্ষা করে শুধুমাত্র একটা নিজের মানুষ পাওয়ার জন্য। কার জন্যে কাঁদছো তুমি? কার জন্যে তোমার এত মায়া? এই শহরে শুধু তোমার সঙ্গী তো একজনই, সেটা হলো তোমার ছায়া। কিছু বছর পর যখন পিছনে ফিরে তাকাবেন তখন ঠিক বুঝতে পারবেন যা হারিয়েছিলেন তা ভালোর জন্যেই হয়েছিল। সবার ভাগ্যে রাগ অভিমান ভেঙে দেওয়ার মানুষ থাকে না, এরা নিজেরাই নিজেদের রাগ অভিমান ভাঙতে জানে। কপালে সুখ না লেখা থাকলে কপালটাকে পাথরে ঠুকে কোনো লাভ নেই। এতে কপালটা যথেষ্ট ফোলে, কিন্তু ভাগ্য খোলে না। জীবনের গল্প এত ছোট নয় বন্ধু যে একদিনেই ফুরিয়ে যাবে। এখানে হাসতে হবে, কাঁদতে হবে, আবার এইসব নিয়েই বেঁচে থাকতে হবে। কৃতজ্ঞতা জানাই সেই সমস্ত মানুষকে যারা আমাকে ভুল বুঝেছিলে। যদি মনে হয় যে তোমরা লজ্জিত, ফিরে আসতে চাও, আসতে পারো, আমাকে সেই আগের মতোই পাবে। জীবনের কয়েকটি মুহূর্ত, প্রিয় থেকে অপ্রিয়, বয়ফ্রেন্ড থেকে জাস্ট ফ্রেন্ড, গুরুত্ব থেকে বিরক্তে, প্রয়োজনীয় থেকে অপ্রয়োজনীয়, আজ আমার তো কাল অন্য কারো। পার্থক্যটা শুধু সময়ের। যা ধিক ধিক করে চলে লোকাল বাস, চোখ থাকতেও যিনি অন্ধ পুলিশ। যা অতি কষ্টে লাভ করা যায় ধারের টাকা, যা দমন করা যায় না দুর্নীতি, যা পূর্বে ছিল এখন নেই সততা, যার কোনো শেষ নেই বাংলা সিরিয়াল। অসম্ভবকে সম্ভব করে যে নিউজ চ্যানেল, সর্বাপেক্ষ সুস্বাদু খাবার ঘুষ, যা করতে গেলে সব থেকে বেশি ক্ষতি হয় তা হলো প্রতিবাদ। সব সহ্য করতে পারে যে তা হলো জনগণ। শেষে একটি কথা বলি বন্ধুরা, নিজেকে অন্যের সঙ্গে তুলনা করা একেবারেই বন্ধ করে দিন। নিজের যা আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকার চেষ্টা করুন, দেখবেন তবেই ভালো থাকতে পারবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।